এই প্রশ্নকারী কে? আসো তো, তোমাকে দুলা ভাই বলবো, আসো আসো, তোমাকে আজকে পাঠাবো ব্রাহ্মণবাড়িয়াতে, যা তুমি বলবা তোমরা আমার বাপ এই মসজিদটা আহলে হাদিস মসজিদ না, মসজিদটা করতে দাও, পারেন কিনা? হানাফি মসজিদ নাই। তুমি যদি চরমোনাই বলে পরিচয় দিতে পারো, তুমি যদি জামাত ইসলাম বলে পরিচয় দিতে পারো, তুমি মাইজভান্ডারি বলে পরিচয় দিতে পারো, আমি আহলে হাদিস বলে পরিচয় দিতে পারবো না? হ্যাঁ, আওয়ামী লীগ বলো আপত্তি নাই, বিএনপি বলো আপত্তি নাই, শুধু কামড়ায় আহলে হাদিস, তাই না? এটাই হলো সংগ্রাম একটা, এটাই বলো সংগ্রাম, এটা ইবলিসের জন্য বড় সংগ্রাম। এটা মনে রাখবে, আহলে হাদিস শব্দটা কঠিন জিনিস। আহলে হাদিস একটা জিহাদ। আহলে হাদিস মাজার পূজা করে না, মাজার ভাঙ্গে। তুমি নাম দিছো তালেবান, কোনো সমস্যা নেই তাতে। আহলে হাদিস কামড়াই কেন? কামড়াই কেন? তুমি দেওবন্দি নাম দিছো, বেরলভি নাম দিছো, তাতে তোমার যায় আসে না। আহলে শুধু একটা শব্দ, তাই এত কামড়াই, এত কামড়াই তোমাকে।